দেশের সাধারণ মানুষ এক ধারার উপর আমল করে আসছে সেখানে এসে ভিন্ন একটা সন্না নিয়ে আসলেন এবং আগেরটা জাল আগেরটা বাতিল আগেরটা নামাজ হচ্ছে না মানুষের তৈরি এগুলো যখন বলেন তখন এগুলো সাধারণ মানুষের ভিতর ফিতনা এবং ফাসাদ তৈরি করে বিসমুল্লাহ রহমান রাহিম প্রিয় দর্শক জানাজার নামাজে সুরায় ফাতেহা পড়াকে কেন্দ্র করে নতুন একটা বিতর্ক আমাদের দেশে সৃষ্টি করা হয়েছে কিছুদিন আগে বিএমপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাতের উচ্চ মাকাম দান করেন তার জানা যায় বাংলাদেশের শিষ্য আলেম জাতীয় মসজিদ বায়তুল মোকারমের সম্মানিত খতিব মরা মোহাম্মদ আব্দুল মালিক হাফিদাহুল্লাহ আমাদের দেশে হাজার বছর থেকে যে সিস্টেমে যে পদ্ধতিতে মানুষ জানাজার নামাজ পড়ে আসছে সেই পদ্ধতিতে জানাজান নামাজ পড়ার কথা বলেছিলেন প্রথম তাকবিরের পর সানা পড়ার কথা তারপর দরুদ শরীফ তারপর দোয়া তারপর সালাম ফিরিয়ে তাকবির দিয়ে সালাম ফিরানোর কথা বলেছিলেন এরপর থেকে বাংলাদেশে একদম মানুষ বলা বলি শুরু করছে জানাজার নামাজে কেউ ফাতেহা না পড়লে তার নামাজ হবে না এই সকল আলায় বাড়াবাড়ির কারণে সাধারণ মানুষ আসলে বিভ্রান্ত হচ্ছে এখানে আমি আপনাদেরকে খুব সহজ করে প্রথম যে কথা বলবো সেটা হলো ইসলামে অনেক বিষয় এমন আছে যেগুলোতে একাধিক বিষয় সেক্ষেত্রে কেউ একটা সুন্নাকে প্রাধান্য দে কেউ আরেকটা সুন্নাকে প্রাধান্য দেয় এক্ষেত্রে কোনো আমলকেই পাতিল বা কোনো আমল পরিত্যাজ্য বা ওই পদ্ধতিতে নামাজ পড়লে নামাজ হবে না কথা বলার কোনো সুযোগ নেই যেমন নামাজে আমিন জুড়ে বলা এটাও প্রমাণিত একটা ধারা আমিন আসতে বলা এটাও একটা ধারা এখানে আপনি আপনার ধারাকে প্রাধান্য দিতে পারেন দলিলের আলোকে কিন্তু আপনি আমিন আসতে বলছেন এজন্য জন্য কেউ আমিন জুড়ে বললে তার নামাজ হবে না অথবা আমিন আপনি জুড়ে বলছেন যারা আসতে বলছে তাদের নামাজ হবে না এগুলা জাস্ট বাড়াবাড়ে ঠিক তেমনি ভাবে হাত বাঁধা নিয়ে বিতর্ক আছে আমরা নাভির নিচে হাত বাঁধাকে দলিলের আলোকে প্রাধান্য দিই কেউ কেউ নাভির উপরে ইদানিং কেউ কেউ বুকের উপর হাত বাঁধাকে প্রাধান্য দেন কিন্তু এটাকে কেন্দ্র করে আপনি যদি আমরা বলি তাদের নামাজ হচ্ছে না তারা যদি বলে আমাদের নামাজ হচ্ছে না এগুলো জাস্ট শুধুই বাড়ে আর কিছু না তো জানাজার নামাজে ফাতেহা না পড়া এটা সাহাবা একরাম অসংখ্য সাহাবা একরামের আমল দ্বারা প্রমাণিত কেউ যদি এই পদ্ধতিতে জানাজার নামাজ পড়ে তার নামাজ অবশ্যই হয়ে যাবে আবার কেউ যদি ফাতেহাও পড়ে তার নামাজ হবে না এ কথা আমরা জীবনে বলি না কিন্তু আমাদের দেশে ইসলামের সকল শাখাগত মশালায় বিভক্তি এবং প্রান্তিকতা এবং সাধারণ মানুষের ভিতর ফিতনা সৃষ্টি করে কখন যখন আপনি এই দেশে এক সন্ন্যার উপর আমল হচ্ছে দীর্ঘদিন থেকে এদেশের সাধারণ মানুষ এক ধারার উপর আমল করে আসছে সেখানে এসে আপনি ভিন্ন একটা সন্ধ্যা নিয়ে আসলেন এবং আগেরটা জাল আগেরটা বাতিল আগেরটা নামাজ হচ্ছে না মানুষের তৈরি এগুলো যখন বলেন তখন এগুলো সাধারণ মানুষের ভিতর ফিতনা এবং ফাসাদ তৈরি করে আইনের এক বিশাল সংখ্যক সাহাবা একরমের আমল আছে তাওয়ারুস আছে তবে এইদের আমল আছে তাওয়ারুস আছে যে তারা কি করেছেন সুরাই ফাতেহা জামাজান নামাজে পড়েননি যেমন আমি আপনাদেরকে সামনে কয়েকটা জরিল উপস্থাপন করি

প্রথমে হাম পড়তেন সানা ইহমদুল্লাহ ভাই আল নবী এরপর আল্লাহ রসুল সাল্লাহামের উপর দ্রুত পড়তেন সুম্মাইয়াকুল এরপর তিনি দোয়া পড়তেন আল্লাহ মাহফিল আহিয়া ইনা ও আমা এরপর তিনি দোয়া করতেন অর্থাৎ তিনি প্রথম সানা পড়তেন তারপর দ্রুত পড়তেন তারপর দোয়া পড়তেন এই যে আলী রাজি আল্লাহ তালুর আমল এই আমল বিশুদ্ধ সনদে মুসান্নাফি নাবি সাহেব বর্ণিত হয়েছে এখন আপনি কি বলবেন যে আলী রাজি নামাজ হয় নাই আলী রাজি আল্লাহ নামাজ হয় নাই যদি দুনিয়ার কার জানাজার নামাজ হবে বলেন আমাকে সাহাবা একরম রিদান সরাসরি রসুল্লাহ সাল্লাম থেকে নামাজ দেখে দেখে শিখেছেন জানাজা দেখে দেখে শিখেছেন হজ দেখে দেখে শিখেছেন তারার তাদেরই নামাজ যদি না হয়েছে চোদ্দশো বছর পর আপনি কোথা থেকে নামাজ পেয়েছেন আপনার নামাজ কেমনে হবে এবার আসেন হজরত আবদুল্লাহ আমর রাজি আল্লাহ তালু তার আমল ও মুসানফ ইব নাবি সাহেবার এগারো হাজার পাঁচশো বাইশ নম্বর বর্ণনায় বিশুদ্ধ সনদে এসেছে মালিক আন্না ফেন আন্না আবদুল্লাহ কানা কান অফিস রাউফিস সাল আল জানাজা যে আবদুল্লাহ বিন অমর রাজি আল্লাহ আনহু জানাজার নামাজে তিনি কি করতেন না কোরআন পড়তেন না অর্থাৎ তিনি জানাজার নামাজ কোরআন পড়তেন না তাহলে সুরাই ফাতেহা না পড়লে যদি জানাজার নামাজ না হয় তাহলে এই যে এই হাদিসের আসার সনদ বিশুদ্ধ আপনি কি বলবেন যে আব্দুল্লাহ বিন অমর রাজি আল্লাহ আনহু তারও জানাজা হয় নাই একইভাবে হজরত আবু হরে রাজি আল্লাহ আমল আছে হজরত ওবাদা বিন সামিদ রাজি আল্লাহ আমল আছে সাহাবা ইকরম রিদানুল্লাহ আলমাইনের এক জামাতের আমল আছে যে তারা জানাজার নামাজে কি করেননি সেটা ফাথা পড়েন আমরা এই সোনাকে প্রাধান্য দেই আমরা এইভাবে জানাজার নামাজ পড়ি এটা অবশ্যই সুন্না সম্মত কারণ এক জামাতের আমল আছে আপনি যদি না পড়ে ফাতেহা পড়েন আমরা তো আপনাকে বাধা দিচ্ছি না এবং আমরা এটাও বলি না যে আপনার নামাজ হয় নাই কিন্তু আপনারা যদি বলেন এই নামাজ হয় নাই বা এই নামাজ বাতিল তাহলে প্রথম প্রশ্ন হবে আপনি কিটা বলবেন যে আলী রাজি নামাজ হয় নাই আবু হল রাজি আল্লাহর নামাজ হয় নাই অমর রাজি আল্লাহর নামাজ হয় নাই অবাদা সামিত রাজি আল্লাহ নামাজ হয় নাই এগুলা চাস সাধারণ মানুষের মধ্যে ফিতনা সৃষ্টি করা জন্য আমি সকলকে অনুরোধ করব বিশেষ করে যে শাখাগত সুন্না বিশ্বন্না কোনো এলাকায় যদি একটা সুন্না প্রচলন থাকে সেখানে এক সুন্নাকে বাতিল করে আরেকটা সুন্না প্রতিষ্ঠা যদি আপনি করতে চান তাহলে এগুলো সাধারণ মানুষের মধ্যে ইসলাম সম্পর্কে নেগেটিভ মেসেজ যায় এবং ইসলামের ব্যাপারে মানুষ খারাপ ধারণা পোষণ করে যে আপনি আপনার ওইটা আমল করেন ফাতেহা পড়ার দলিল দেন আমি না করছি না আপনাকে কিন্তু দয়া করে কেউ যদি পড়ে ফাতেহা না পড়ে তার নামাজ হয় নাই তার নামাজ বাতিল এসকল ফতবাবাজি করে সমাজে বিভ্রান্তি তৈরি করবেন না আর যদি মনে করেন যে আসলেই হচ্ছে না তাহলে আসেন মুজাকারায় আসেন মুজাকারা করতে চাইলে মোজাকারায় আসেন মোনাজারা করতে চাইলে মোনাজারায় আসেন বিতর্ক করতে চাইলে বিতর্কে আসেন আপনাদের ভিতরে যারা আনেম আছে আপনাদের ভিতরে যারা মেধাবী আছেন আপনাদের ভিতরে যারা কোরআন সুন্না পড়তে পারেন ইলাল বুঝেন জোরাহ আদিল বুঝেন আসমাউর রিজাল বুঝেন তাওয়ারুস বুঝেন মোকারানা বুঝেন আসেন মুজাকারা করি মোনাজারা করি তাই আসেন বিবেক তৈরি না করে আল্লাহ তাআলা এবং রসুল্লাহ সাল আলাই সাল্লাম সাহাবাই কালাম সালফে সালহিনের অনুসৃত পথে আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ